রেশমবাগানস্থিত সার্বজনীন গণেশ পূজো এবার চতুর্থ বর্ষে পদার্পণ করল। প্রত্যেকবারের মতো এবছরও রেশম বাগান এলাকাবাসী গণপতি আরাধনায় ব্রতী হয়েছেন। তিন দিন ব্যাপী এই পুজো উপলক্ষে আজ পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকাবাসীর মধ্যে ত্রাণ বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খয়েরপুর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী রতন চক্রবর্তী।
রেশমবাগান সার্বজনীন উৎসব কমিটির পক্ষ থেকে শ্রী শ্রী গণেশ চতুর্থী উপলক্ষে একদিকে যেমন গণেশ পুজোর আয়োজন হয়েছে ঈশ্বরের আরাধনা এবং তার আশীর্বাদ লাভের জন্য, তেমনি পাশাপাশি মানুষরূপী ভগবান যারা আছে, যারা এই ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই এলাকার ক্লাব এবং এই এলাকার ছেলেরা মানে অভূতপূর্ব পরিশ্রম করে প্রশাসন এবং নিজেরা সবাই মিলে যেভাবে মানুষকে খাবার পৌঁছে দিয়েছেন, ত্রাণ পৌঁছে দিয়েছেন, এরা মানে প্রশংসা করার মানে জায়গা নেই। এমনিতেও এই এলাকার ছেলেরা অনেক উদ্যমী, উৎসাহী, সবসময় তারা বিভিন্ন ধরনের সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকে। আজকে এই পুজো উপলক্ষে এই যে ত্রাণ সামগ্রী বিতরণ, এটাই হচ্ছে শিবজ্ঞানে জীবসেবা। জীব জীবের ভিতরেই ভগবান আছে, ঈশ্বর আছে, তার সন্ধান পাওয়ার জন্য, তাকে সেবা করার জন্য।